Hello guys, আজ আমরা পড়তে চলেছি সিস্টার নিবেদিতার লেখা Amarnath গল্পটি, যার প্রথম লাইনে রয়েছে, "It was in the course of open air meal in the Mughal Gardens at Achabal that the Swami suddenly announced that he would go to Amarnath with the pilgrims and take his daughter with him." আচ্ছাবলের মোগল উদ্যানে ফাঁকা আকাশের নিচে খাওয়া দাওয়া চলার সময় স্বামীজি হঠাৎ ঘোষণা করলেন যে তিনি তীর্থযাত্রীদের সঙ্গে অমরনাথ যাত্রা করবেন আর সঙ্গে তার কন্যাকেও নেবেন। এখানে কন্যা বলতে সিস্টার নিবেদিতার কথা বলা হয়েছে, যিনি স্বামী বিবেকানন্দর একজন শিষ্যরূপে ছিলেন। Within our little party there was too much feeling of delighted congratulation for any obstacle to be put in the way of the fortunate member. আমাদের ছোট্ট দলটির মধ্যে এই ঘোষণা শুনে আনন্দিত হয়ে একে অপরকে অভিনন্দন জানাতে লাগলো সবাই, আর সৌভাগ্যবান সদস্য থাকায় তাদের কোনো আপত্তি থাকলো না। Aided thus as well as by the state officer in charge of the journey, preparation went forward for this unique experience. সকলের সাহায্য ও যাত্রার দায়িত্বপ্রাপ্ত সরকারি কর্মচারীর সম্মতিতে এই নতুন অভিজ্ঞতার অর্জনের প্রস্তুতি চলতে লাগল। Kashmir seemed in those weeks to be full of pilgrims. এই কয়েক সপ্তাহ মনে হচ্ছিল কাশ্মীর তীর্থযাত্রীতে পরিপূর্ণ। We left Achabal and returned to our boats at Islamabad for final arrangements, and everywhere we saw the march of gathering hosts. শেষ ব্যবস্থাদির জন্য আমরা আচ্ছাবল পরিত্যাগ করলাম। আমাদের নৌকায় আমরা ইসলামাবাদ ফিরে গেলাম আর সবদিকে দেখলাম বড় বড় দলের ভিড় এগিয়ে আসছে। It was all very quiet and orderly and picturesque. সেই যাত্রাটি ছিল শান্ত, সুশৃঙ্খল এবং ছবির মতোই সুন্দর। 2,000 or 3,000 people would encamp in a field and leave it before dawn, with no trace of their occupation save their ashes of their cooking fires. 2-3 হাজার লোক একটি মাঠের মধ্যে ছাউনি ফেলে সেখানে রাত কাটানোর জন্য। আবার ভোর হতে হতেই তারা সেখান থেকে চলে যায়। উনুনের ছাই ছাড়া রাতে বসবাসের কোনো চিহ্ন সেখানে দেখা যায় না। They carried a bazaar with them, and at each halting place the pitching of tents and opening shops took place with incredible rapidity. তারা নিজেদের সঙ্গে বাজার নিয়ে চলছে, আর প্রত্যেকটি বিশ্রাম নেওয়ার জায়গায় তাঁবু খাটানো এবং দোকান খোলার কাজ খুবই তীব্রতার সঙ্গে ঘটত। Organization appeared to be instinctive. দলবদ্ধ এই কাজ দেখে মনে হতো খুবই সহজজাত। A broad street would run through the middle of one part of the camp. Here one could buy dried foods, milk, dals and rice.
একটি চওড়া রাস্তা সেই তাঁবুগুলির মধ্য দিয়ে চলে গিয়েছে। সেখানে গিয়ে একটি মানুষ শুকনো ফল, দুধ, ডাল এবং চাল কিনতে পারে। The tent of the Tehsildar with that of the Swami on one side and Mai on the other was generally placed near some advantageous spot for the lighting of the evening fire, and thus his neighborhood tended to form a social center. তেহসিলদারের তাঁবুটির একপাশে স্বামীজির, অন্য পাশে লেখিকার তাঁবু খাটানো ছিল। সাধারণত এটি এমন এক জায়গায় খাটানো হতো যেখানে সন্ধ্যাকালীন আগুন জ্বালানোর সুবিধা থাকে, আর যেখানে চারপাশ থেকে এলাকাটি হয়ে উঠত সামাজিক কর্মকাণ্ডের স্থান। There were hundreds of monks of all the orders, with their gerua tents and some no larger than a good sized umbrella, and among these the Swamiji's influence appeared to be magnetic. যাত্রীদের মধ্যে সব রকম সম্প্রদায়ের শত শত সন্ন্যাসী ছিল। তাদের তাঁবুগুলি ছিল গেরুয়া রঙের, কিছু কিছু আবার তাঁবু একটি বড় ছাতার মতো। আর সম্প্রদায়ের ওপর স্বামীজির প্রভাব ছিল চুম্বকের আকর্ষণের মতো, অর্থাৎ বিশাল, অর্থাৎ সকলেই সেখানে স্বামীজির সান্নিধ্য পেতে চাইত। The more learned of them swarmed about him at every halting place, filling his tent and remaining absorbed in conversation throughout the hours of day and light. তাদের মধ্যে যারা অপেক্ষাকৃত বেশি জ্ঞানী ছিলেন, তারা প্রত্যেক দিন বিশ্রাম নেওয়ার সময় স্বামীজিকে ঘিরে থাকতেন, তার তাঁবুতে ভিড় করতেন এবং দিনের আলো থাকাও পর্যন্ত বিভিন্ন রকম আলোচনায় মগ্ন থাকতেন। গাইস, কিছু টেকনিক্যাল গ্লিচেসের জন্য অমরনাথ গল্পটি আমি তিন ভাগে ভাগ করে নিয়েছি। আজ যেটি দেখলে তোমরা সেটি হলো PART 1। PART 2 and PART 3 খুব শীঘ্রই এই চ্যানেলে আসতে চলেছে, তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। See you soon guys.